فأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মায়ের সাথে তিনি কথা বলতেছেন। কে সেই মা? তিনি হলেন মুসা নবীর আম্মা। মুসা নবী জলিলুল কদর পয়গম্বর, কালিমুল্লাহ যার উপাধি। আল্লাহ পাক বলেন, মুসার মা, সন্তানকে দুধ খাওয়াও, ভয় লাগে যদি নদীত ফালায়া দাও, দুধ খাওয়াইতে যদি তোমার ভয় হয়, ভয় হয় কেন? মুসা নবীর মায়ের সেই ভয়টা অন্তরের ভিতরে ছিল। ভয়টা ছিল, ফেরাউন স্বপ্নে দেখেছে, ফেরাউন স্বপ্নে দেখেছে তার রাজ্যের ভিতরে কোনো একজন বনি ইসরায়েলের একটা ছেলের হাতে তার ক্ষমতা যাবে, কিন্তু সেই ক্ষমতা যেই ছেলের হাতে যাবে, এই ছেলে কোন ছেলে বনি ইসরায়েলের, সেটা ফেরাউন জানে না। জ্যোতিষীদেরকে বলল, বলো তো কোথায় আছে এই বাচ্চা? কয়, মার গর্ভে থেকে দুনিয়ায় চলে এসেছে, চলে এসেছে। ফেরাউন কয়, বনি ইসরায়েলের শিশু বাচ্চাগুলি হত্যা করা শুরু করো, ছেলে সন্তানগুলি হত্যা করো, এক বছর রাখো আর এক বছর মারো। লম্বা কথা, সেই দিকে যাব না, মূল কথা যেটা আমার সেটা বলতেছি। কিন্তু মুসা নবীর আম্মা ভয় পান, ভয় পান, কখন জানি জল্লাদ বাহিনী আইসা আমার মানিককে হত্যা করে ফেলে। যেই বছর হত্যা করার নির্দেশ, এই বছরই আল্লাহ মুসা নবীরে পাঠাইছে। কেন? কারণ আল্লাহর চ্যালেঞ্জ কোনোদিন সহজ হয় না। ফেরাউনের সাথে আল্লাহ পাকের চ্যালেঞ্জ, আল্লাহ পাকের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। তুই আমার মুসাকে মারতে চাও, আমি আল্লাহ রাখতে চাই। এজন্যই আল্লাহ পাক যেই বছর সন্তান রাখার কথা, ওই বছর মুসা নবীরে পাঠান নাই। এই বছর পাঠাইলে ওর দাদাই নিফাইতো, কিন্তু আল্লাহ পাঠাইছে যেই বছর হত্যা করার নির্দেশ, ওই বছরই মুসা নবীরে পাঠাইছে। কিন্তু আল্লাহ পাক কই, মুসার মা, ভয় যদি করো, ভয় যদি করো, আমার মুসাকে নদীতে তুমি ভাসায়া দাও, গাঙ্গে তুমি ভাসায়া দাও, ভয় পেও না। তুমি মনে করতেছো গাঙ্গে ভাসায়া দিলে তোমার মুসা পানিতে ডুবে যাবে, মাছে খেয়ে ফেলবে, হাঙ্গর তিমি ডিমিরে খেয়ে ফেলবে, কিন্তু আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, আমার কথা মাইনা যদি গাঙ্গে ভাসায়া দাও, অল্প দিনের ভিতরে তোমার সন্তানকে আবার তোমার কোলে ফিরাইয়া দিব। শুধু ফিরাইয়া দিব তা না, নবী বানাইয়া ফিরত দিব। সুবহানাল্লাহ। একই কথা আমাদেরও। এ আল্লাহর গোলাম, এবার আমরা শুনবো কেমনে আল্লাহ পাক মার কাছে আবার ফিরত দিলেন। মায় নদীতে ভাসাইয়া দিল, কেমনে মার কাছে আল্লাহ ফিরত দিলেন, আল্লাহ তার ওয়াদা কেমনে রক্ষা করলেন, এটা আমরা শুনবো ঘটনাটা। এর আগে আমার একটু কথা, আমাদেরও কথা আপনাদের কাছে, আপনার বাচ্চাটারে মাদ্রাসায় দেন, আপনার বাচ্চাটারে নবীর শিক্ষায় শিক্ষিত বানান, আপনার নাতিটারে মাদ্রাসায় ভর্তি করেন। কেউ বলবে ফুলাটারে গাঙ্গে ভাসায় দিতেছ, কেউ বলবে নাতিটারে গাঙ্গে ভাসায় দিতেছ। মাদ্রাসায় পড়লে পরে কোনো সার্টিফিকেট মিলে না, মাদ্রাসায় পড়লে পরে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায় না। এই ফুলা খাইব কেমনে, চলবো কেমনে, বউ ফালবো কেমনে? কত কথা কইয়া কইব মাদ্রাসায় পড়ানি মানে গাঙ্গে ভাসায় দেওয়া। আমি আপনাকে বলি, আপনিও আল্লাহকে পাওয়ার জন্য সন্তান গাঙ্গে ভাসায়া দেন। মুসা নবীর আম্মা সন্তান আল্লাহর কথায় গাঙ্গে ভাসাইয়া তিনি লস খান নাই, লাভ করেছেন। সন্তানকে আল্লাহ নবী বানায় ফেরত দিছে। আপনিও লস খাবেন না, আল্লাহ পাক আপনার সন্তানকে ফেরত দিবে। নবী বানায় না, কারণ নবী বানানোর দরজা বন্ধ, কিন্তু নবীর ওয়ারিস, নবীর নায়েব বানায়া আপনার সন্তানকে ফেরত দিবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা। প্রশংসা করব কার? একটু জোরে, মালিকের নাম কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে আল্লাহু আকবার। এইবার মুসা নবীর আম্মা নদীতে ভাসায় দিবেন, ভাসায় দিবেন কাঠের বাক্সর ভিতরে ঢুকাইয়া। তিনি তো ভাসাইয়া দিলেন আল্লাহর কথায়। কার কথায়? ওয়াদা করছে কে? ফেরত দেওয়ার ওয়াদা করছে কে? আল্লাহর ওয়াদা কখনো লঙ্ঘন হয়? আল্লাহ ওয়াদা ভাঙ্গে?
মুসা নবীর আম্মা তিনি 100-100 ইয়াকিন, আমার মালিক ওয়াদা করেছে সন্তানের হেফাজত আল্লাহ করবে। নদীতে ভাসায় দিলেন, কাঠের বাক্স ডুবার কথা, কিন্তু আল্লাহ কয়, শুন নদী, তোর উপরে কে আইছে জানোনি? আমি আল্লাহর পয়গম্বর, নাম হলো মুসা কালিমুল্লাহ। সাবধান, তুই আমার বন্ধুরে ডুবাবি না, আমার নবীরে ডুবাবি না। এ নীল দরিয়ার পানি শুন, কার কথা তুই শোনো? কয়, মালিক তোমার কথা। তাহলে সাবধান, তাহলে ডুবাবি না। পানির স্রোত চলতেছে একদিকে, কিন্তু আল্লাহ কয়, আমার মুসারে স্রোতের উল্টা চালাইবি। সুবহানাল্লাহ। কেন উল্টা জানেননি? এটার কারণ কইতেছি। উল্টা চালাইবি, উল্টা, স্রোতের তালে তালে না। পানির উপরে কোনো কিছু যদি ভাসে রে যুবক, স্রোতের তালে তালে যাওয়ার কথা, কিন্তু না, না, মুসা কালিমুল্লাহর বাস্ক স্রোতের উল্টা দিকে চলতে শুরু করলো। মুসা নবীর আম্মা তার মেয়েটাকে মরিয়মকে কয়, মা, তুই একটু নদীর পারে পারে যাবি আর দেখবি আমার মানিক কোন দিকে যায়, তোর ভাইয়ারে তুই নজর রাখবি। ভাইয়েরা, বন্ধুরা, বোন চলে নদীর পাড়ে পাড়ে, আর ভাই চলতেছে পানির উপরে। একদিকে নদীর পারে পারে বোন যায়, পানির উপর দিয়া ভাই যায়। বোনটা ভাইয়ের দিকে নজর, বোন অবাক, আমি তো যাওয়ার কথা স্রোতের বাইলে, আমার ভাই দি যায় স্রোতের উল্টা। কার হুকুমে? জোরে বলেন, কার? ফেরাউনের যেই ঘাট, নদীর ঘাট, ওই নদীর ঘাটে, রাজ দরবারের ঘাটে যায়া বাস্কটা লাগলো। মুসা নবীর বোন মরিয়মের কলিজা কেঁপে উঠল। হায় রে হায়, আমার আম্মা যার ভয়ে আমার ভাইয়াকে নদীতে ভাসাইল, গাঙ্গে ভাসায় দিল, এখন দি দেখা যায় তার ঘাটে যায় আমার ভাই লাগছে। আয় আল্লাহ, এখন জানি কি হয়, এখন জানি কি হয়। বোনটা দূর থেকে আড়ালে আড়ালে তাকায়। মূলত আমরাও জানি, যেখানে বাঘের ভয় সেখানে কি হয়? সেখানে রাত হয়। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। ওই ঘাটেই যায়া লাগলো। ওইদিকে ফেরাউনের বিবি আসিয়া, তিনি নদীর ঘাটে গেলেন, বাস্ক উঠাইলেন। বাস্ক খুইলা দেখেন একটা সুন্দর বালক, এত সুন্দর বালক, যার চেহারা পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। আল্লাহ পাক যেই যুগে যারে নবী বানান, ওনাকে ওই যুগের সবচেয়ে সুন্দর করে বানান। সুবহানাল্লাহ, জোরে কইন। যেই যুগে যেই নবী এসেছেন, তিনি ওই যুগের সবচেয়ে সুন্দর মানুষ। এটা নবীদের বৈশিষ্ট্য। আর কাদিয়ানিরা যেই গোলামরে নবী কয়, এই গোলামের এক চোখ কানা আছে।
1.25 লক্ষ পয়গাম্বরের ভিতরে একজন নবীর একটা চোখ আছিল না, এই ডাকাইতের ডাকাইত অকল দেখা চাইন, অথবা একটা আঙ্গুল আছিল না খালি দেখা। হ্যাঁ, কোনো খুঁত নাই, কোন নবীরে আল্লাহ কোনো খুঁত রাখে নাই। এত সুন্দর করে আল্লাহ ওই যুগের সবচেয়ে সুন্দর করে নবীরে বানাইতেন। এখন আসিয়া দেখে তো মায়া লেগে গেছে, আল্লাহ এত সুন্দর বাচ্চা, মায়া লেগে গেছে। মায়া লাগবো না নি? আল্লাহর নবী চেহারার মাঝে আল্লাহ কি মায়া দিয়া দিছে, ঠিক না? এমনি তো শিশু বাচ্চা দেখলে মায়া লেগে যায়, ঠিক না? ছোট ছোট বাচ্চা দেখলে এমনি মন চায় কুলো লই, একটু আদর করি। এর মাঝে আবার নবী, ওরে আল্লাহ, কেমন মায়াটা লাগছে কলিজাত। আসিয়া লইয়া গেছেন গা, নিয়া ফেরাউনরে কইতেছেন, ফাইলিছি। কিতা ফাইলিছি? ফাইলিছি, আমার মনের আশা পূরণ হয়ে গেছে। দেখো গো, দেখো, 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 চেহারাটা একটু দেখো। ফেরাউনে কয়, চেহারা তো সুন্দরই লাগে, কই পাইছো? কয়, নদীর ঘাটো পানির মাঝে কাঠের বাস্কত ভাসতেছে, খুদায় মিলাই দিছে। বাচ্চা রাখে, বাচ্চা কইরা ফালমু, ফুত বানাইয়া ফালমু, আমার বড় মায়া লাগছে। ফেরাউনে কয়, মায়া লাগবো নে পরে, আগে বুঝে লই। কই পাইছো? কয়, নদীর ঘাটো। কয়, তোমার মায়া লাগতেছে, আমার মনের ভিতরে জানি কিতা কিতা করে। কয়, কিতা করে? কয়, যে ফুয়ার ভয়ে আমার ঘুম নাই, খাওয়ার নাই, আমার সব হারাম হয়ে গেছে। জ্যোতিষীরা এখনো কয়, 70,000 ফুলাফান মারলাম, এখনো জ্যোতিষীরা কয়, গণকেরা কয়, ই বাচ্চার দাঁড়ই বলে আমরা যাইতাম পারছি না। যার কারণে, যারে মারার লাগি আমরা 70,000 ফুলাফান মারলাম, হেরে কেউ পাইতেছে না। এখন তো আমার ঘুম হারাম, ই বাচ্চা কোন বাচ্চা? এখন তুমি যে গাং থেকে পাইয়া লই আইছো, আমার তো মনে হয় ইডুই হিডিয়া। চুরের মনে? ওরে আল্লাহ রে, আপনারা তো জানেন। চুরের মনে? হ্যাঁ? আসিয়া কয়, তুমি যে কেমনে বাদশা হইছো, আমার বুঝে আয় না, তোমার মাথাত কিতা? ওই যে বউ আরো গিয়ার আরো বেশি। তোমার মাথাত কিতা? বলে, কেমনে মাথাত কিতা মানে? কয়, তোমার ভয় তো বনি ইসরাইল লইয়া না? বলে, অয় বনি ইসরাইলের ফুয়া লইয়া। তো ই বাচ্চা বনি ইসরাইলের অইতই পারে না, কারণ বনি ইসরাইল অইলো আমরার থেকে গাঙ্গের স্রোতের বাইলে বাইলে। তে যদি বনি ইসরাইলের বাচ্চা তারা গাঙ্গো ফালাইতো, তে স্রোতের উল্টা আওয়ার কথা না, এটা বাইলে বাইলে যাওয়ার কথা। ওই বুঝছেন হেকমত। ওই ফেরাউনরে আল্লায় শস্য ফুল দেখাইতেছে। ফেরাউন কয়, কথা তো ঠিক। তাইলে এটা তো বনি ইসরাইল অইতো পারে না। বনি ইসরাইলের বাচ্চা অইলে ইবা আইতো, দুহি বায়ান না যাইতো। আল্লায় কয়, কার সাথে লইছ টেক্কর টের পাস না তো। খালি দেখ এখন শুরু খালি অইছে।
তো কয়, না তে বুঝছি, ইটা মনে হিডে না। তে আচ্ছা, নেও তে রাখো। তোমার মায়া লাগছে, আমার জানি কিতা কিতা করে। এই যে কথাটা কইছে, কোরআন শরীফের মাঝে আইছে এই কথাটা। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীরে ব্যাখ্যা করে কইছেন, নবীর চেহারা দেখে আসিয়া কইছিল, "আমার মায়া লাগছে", এই জন্য আল্লাহ আসিয়াকে দৌলতে ঈমান দান করছে। আর ফেরাউনে কইছে, "আমার সন্দেহ করে, এজন্য বেঈমান হইয়া মরছে।" যে যুগে নবী থাকবে না, নবীর ওয়ারিস উলামায়ে কেরাম থাকবে, তালেবে এলেম থাকবে। এই সমস্ত মাদ্রাসার ছাত্র উস্তাদদেরকে দেখিয়া, মসজিদের ইমাম মুয়াজ্জিনকে দেখিয়া যদি কেউ কয়, "আলেম উলামা দেখলে আমার বড় মায়া লাগে, কলিজাটা আনন্দ লাগে", আল্লাহ শুধু এতটুকুর কারণে তারে মৌতের সময় দৌলতে ঈমান দান করবে। আর একজন মানুষ যদি কয়, "মৌলভী মুন্সি আমার ভালো লাগে না, দেশটারে এরাই জ্বালাইয়া খাইছে", এ যত বড় হাজি হোক, এ যত বড় নামাজ পইরা কপালে কর ফালাক, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি এই উম্মতের ভিতরে সবচেয়ে বড় মুফাসসির, আল্লাহর কোরআন ওনার চেয়ে বেশি কেউ বুঝছে না, ইনি বলেন, সে যত বড় নামাজি হোক, মৌতের সময় বেঈমান হইয়া মরবে, ফেরাউনের মতো। এজন্য উলামায়ে কেরামের প্রতি মহব্বত দৌলতে ঈমান কবরে নিয়ে যাওয়ার উসিলা হবে। কথাটা বুঝে আসছে নি ভাই? এখন ফেরাউন কয়, "ঠিক আছে, বুঝছি এটা বনি ইসরাইলের না, তো নেও তে ফালো, তোমার যখন মায়া লাগছে আর কি করার, নেও ফালো।" ও আল্লাহ, ফালতায় যে দুধের বাচ্চা দুধ খাওয়াইতো কেডায়? মুসা নবীরে আল্লায় কয়, নবীরা শিশু অইলেও আল্লাহ কিন্তু শিশুদের সাথে আল্লাহ পাক কথা কয়, নবীদের সাথে কথা কয় আল্লাহ পাক। শিশুকালে, শিশুকালে নবীরা আল্লাহর সাথে কথা কইতো, সব বুঝতো, সব শুনতো। আল্লাহ পাক কয়, "মুসা, কারো দুধ খাইও না, খালি শুরু এন্ন অইছে আমি আল্লাহ। তোমার মারে না ওয়াদা দিয়া রাখছি, ফিরত দিমু, দুধ খাইবায় না।" এখন রাজদরবারের ভিতরে যত মহিলা আছিল, বাচ্চা আছে, দুধ খাওয়ায়, হকলতারে ডাকছে ফেরাউনে আসিয়া, আইয়া কয়, "দেখো, এই বাচ্চারে দুধ খাওয়াইয়া বাঁচানি কেমনে? আমরা তো চাই ফালতাম, কিন্তু দুধ খাওয়ানি কেমনে?" যে মহিলায় দুধ দেয়, মুসা নবী কান্দন আরো সেতে। দুধের বাচ্চারে দুধ না খাওয়াইয়া মুখে টুস বিস্কুট খাওয়াইলে অইব? দুধের বাচ্চারে দুধ ছাড়া অইব? পড়ছে নি বিপদ? যে মহিলায়, কোনো মহিলার দুধই মুসা নবী খায় না। ফেরাউনে কয়, "ই কোন জ্বালার মাঝে পড়লাম?" আসিয়া কয়, "আমিও তো বুঝি না এটা কোন জ্বালাত পড়লাম। বাচ্চারে বড় মায়া লাগলো, বাঁচাইতাম কেমনে?" আল্লাহ কয়, "বাহ, যেটারে মারবার লাগি তুই পাগল বেটা, এখন তুই বাঁচাইবার লাগি তুই পাগল। টের পাইছো না তো, সামনে দেখবা আরো। হে তখন বাঁচাইবার লাগি পাগল, কয়, "বাঁচানি কেমনে, বাঁচানি কেমনে?" মুসা নবীর বোন মরিয়ম দূর থেকে তাকায় তাকায় সবগুলি দৃশ্য তিনি দেখতেছেন। মুসা নবীর বোন মাত্র 8 বছরের মেয়ে, কম বয়স, অল্প বয়স।
ফেরাউন চিন্তায় পড়ে গেল, আসিয়া চিন্তায় পড়ে গেল, কেমন করে বাচ্চাটারে পালবো, কেমন করে বাচ্চাটারে বাঁচাবো, কারো দুধ তো খায় না। ফেরাউনও বড় টেনশনে, আসিয়াও আছেন বড় টেনশনে। ওই অবস্থায় মুসা নবীর বোন মরিয়ম যায় কয়, জাহাপনা, আমি একজন মহিলার খবর জানি, মনে হয় ওই মহিলার দুধ এই বাচ্চায় খাইব। এমনি ফেরাউনে কয়, মহিলার বাড়ি কই? কয়, বনি ইসরাইল। কয়, ইন্না লিল্লাহ। ওই এর বনি ইসরাইল হুনলেই এর পাতলা পায়খানা শুরু হয়ে যায়, এর ভিতরে তুফান শুরু হয়ে যায় বনি ইসরাইল হুনলে। কি কও? মহিলার বাড়ি কোথায়? কয়, বনি ইসরাইল। ফেরাউনে কয়, কিরে, তুই বনি ইসরাইলের এই মহিলার দুধ এই বাচ্চায় খাইব, তুই কেমনে বুঝলি? ওই ধরছে এখন, তুই কেমনে বুঝলি? তাহলে ওই মহিলা এই মহিলার বাচ্চা নাকি এটা? এই মহিলা এই বাচ্চার মা মনে হয়, তাহলে তুই কেমনে কইলি দুধ খাইব? আটকাই দিছি নি, এত ছোট বাচ্চা কেমনে কইতো? এত ছোট বাচ্চারে প্রশ্ন করলে প্রশ্ন উত্তর দিতে পারবো? বাইরে জীবনের সোজা কথা। কিন্তু আল্লাহ ওই মুহূর্তে মুসা নবীর বোনের মাথায় এমন এক বুদ্ধি ঢুকাই দিছে। মুসা নবীর বোনে কয়, না জাহাপনা, মা হিসাবে কই নাই তো, আমাগো এলাকার এই মহিলার দুধ বড় মিষ্টি, হগল বাচ্চায় খায়। বলদ বানাইতো আল্লাহ, একটা বাচ্চার কাছেও ফেরাউনরে বলদ বানাইতেছে। বাহাদুরি করো, যে যত বড় বাহাদুরি করো, আল্লাহর ধরা যখন হইব তখন দেখবায় ওই স্যামরার কাছেও ধরা, ঠিক কি না? ধরা খাওয়াই দিছে বাচ্চার কাছে। ফেরাউনে কয়, আচ্ছা, তো যা তো এই মহিলারে যে ক আইবার লাগি। এমনি গেছে দৌড়ে, আম্মা, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। মা গো, যার ভয় আমার ভাইয়ারে তুমি গাঙ্গে ভাসাইয়া দিছো, এই ফেরাউনের গাঠি যাইয়া লাগছে। কয়, কস কি মা? বলে, এরপরে? কয়, এরপরে কাণ্ড আরেকটা। লইয়া গেছি গিয়া আসিয়া নিয়ে এখন জামাই বউ দুইজনে মিললে আমার ভাইরে ফালতো চায়। মায়া লাগি গেছে, মায়া। কিন্তু আমার ভাইয়ে তো কারো দুধ খায় না, দুধ মুখো দিলে সেত আরো বাড়ে, কারণ ইশারা করতে গিয়া, ইশারা করতে গিয়া সেত তো বাড়বই। কয়, তা আমি তো তোমার কথা কইয়ে দিছি। মুসা নবীর আম্মা কয়, কস কি, তুই ফেস লাগাই দিছ? কয়, না গো আম্মা, ফেস লাগছে না, ফেস ভাঙ্গি লাইছি। কয়, আমারে ফেসও ফালাই দিছিল, যেই খালি এই কথা কইছে, আমি এমনে কইছি। আল্লাহু আকবার। মুসা নবীর আম্মা কয়, আল্লাহ, আমার মেয়েটারে তুমি আরো ব্রেন দাও। কি সুন্দর একটা সমাধান দিয়ে দিছে। এখন মুসা নবীর আম্মা যাইতেছে। আল্লাহ কয়, মুসার মা, যাইতেছো যাও, কিন্তু ফেরাউনের কোনো প্রস্তাবে রাজি হইবা না। আমি আল্লাহর অনুমতি না দেওয়া পর্যন্ত ফেরাউনের কোনো প্রস্তাবে রাজি হইও না।
ফেরাউনের দরবারে গেছেন, যাইয়াই তিনি কুলে নিছেন। কুলে নেওয়া মাত্রই মুসা নবীর কান্না বন্ধ। কারণ মার কুল বাচ্চা সহজেই চিনতে পারে। হাজারো মহিলার ভিতরে মার কুলটা কোন কুল, এটা বাচ্চা খুব ভালো করে বুঝে। এজন্য মায় কুলে নেওয়া মাত্র সাথে সাথে তার কান্না বন্ধ, কার সাথে সাথে কান্না বন্ধ। ফেরাউনের লাগি গেছে সন্দেহ, কারণ হের মনে তো পুলিশ পুলিশ লাগি গেছে বন্ধ। কয়, "কিরে, এই মহিলার কুলো যাওয়া মাত্রই তুই কান্না বন্ধ করে দিছে, তাহলে তো মা ছাড়া মনে হয় আর কুস্তা না, মা অইব। আমারে মনে হয় এই মাইয়ায় মিথ্যা কথা কইছে, মহিলার বাড়ি তো বনি ইসরাইল, মনে হয় এটা মা।" এমনি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের অন্তরের খবর আল্লাহ জানেনি না জানে না? আল্লাহ পাক কয়, "রে মুসা, ফেরাউনের কলিজায় সন্দেহ ঢুকিয়া গেছে, তুমি কান্না বন্ধ করে দিয়েছো, এজন্য তার মনের ভিতরে সন্দেহ। এইবার যখন তোমার মা তোমাকে দুধ পান করাতে চাইবে, তুমি যদি ফার্স্ট চান্সে দুধ খাও, তাহলে 100% ফেরাউনের সন্দেহ বাইরে যাইব এবং সে তোমার মারে আটকাইব। অতএব তুমি মার দুধ ফার্স্ট চান্সে খাইও না।" আল্লাহু আকবার জোরে কন। শুরু হইছে। ফেরাউনে মনে মনে কয়, "দেখি অনে খায়। আচ্ছা, কান্না তো বন্ধ করছে, দেখি দুধ নি খাইলায়, তাইলে ইডুই মা।" যেই মাত্র দুধটা লাগাইছে, মুসা নবী আস্তে করে মুখ ফিরায় নিছে। ফেরাউনে কয় রে, মনে হয় মা না রে। শস্য ফুল দেখবায়, মনে হয় মা না রে, নাইলে তো দুধ খাইতো। এখনো পুরাপুরি ক্লিয়ার হইছে না কইলজা। এখন আরেকবার যখন লাগাইব, আল্লাহ কয়, "মুসা, দ্বিতীয়বারও তুমি খাইও না, কারণ এর কইলজাত এখনো কিছু রই গেছে, দুন্দুর ফুন্দুর আছে।" দ্বিতীয়বার যখন লাগাইছে, তখনও মুখ ফিরায় নিছে। ফেরাউনে কয়, "দূর, ওইটা মা অইতই পারে না।" এরপরে কয় রে আল্লাহ, ই মহিলার দুধও যদি না খায়, তে খাইতো কার? আল্লাহ কয়, "তে এখন খা।" হইছে নি, হইছে নি? কলিজা সাফ হইছে নি? কয়, "বাঁচাইতাম কেমনেতে? হগল বাচ্চা এই মহিলার দুধ খায়, এখন যদি এই মহিলার দুধও না খায়, তখন বাঁচাইতাম কেমনে?" আল্লাহ কয়, "মুসা, এখন খা, ঠাইসিয়া খা।" এখন যখন মুসা নবীর আম্মা তৃতীয়বার দিছে, তখন ঠেল্লা খাওয়া শুরু হইছে। ফেরাউনে কয়, "আল্লাহ, ভগবান, জানটা বাঁচাইলায়। হায় রে হায়।" এখন তো দুধ খাইছে, খাওয়ার পরে ফেরাউনে কয়, মহিলা মুসা নবীর আম্মারে কয়, "এখন শুনো, বাচ্চাটারে বড় মায়া লাগছে, ফালতাম, আমার বউ তো পুরা পাগল, দেওয়ানা। এখন ফালতাম তো, তোমার দুধ ছাড়া তো কারো দুধ খায় না। এক কাজ করো, তুমি তোমার বাড়ি ঘর বাদ দিয়া আমার দরবারে চলে আসো, রাজ দরবারে। তোমার জন্য আলাদা ঘর ফিরি, তোমার খাওয়া ফিরি, তেল ফিরি, সাবান ফিরি, ডাইল ফিরি, চাউল ফিরি, সব ফিরি। মাসে তুমি যা চাও সব ফিরি। তুমি এখানে থাকবা আর বাচ্চাটারে দুধ খাওয়াইবা, এটা তোমার ডিউটি।" আল্লাহ কয়, মুসার মা, সাবধান, এই প্রস্তাবে তুমি রাজি হইও না। মুসা নবীর আম্মা বলেন, না, আমি আমার বাড়িঘর ছাইড়া আপনার দরবারে আইতে রাজি না। ফেরাউনে কয়, "তে এখন আমি কি করতাম? এই বাচ্চারে বাঁচাইতাম কেমনে? তোমার দুধ ছাড়া তো খায় না, তুমি আইতায় না?" বলে, না। কয়, তাইলে এক কাম করো, তুমি সকাল বিকাল আইয়া দুধ খাওয়াইয়া যাইও, মাস শেষে তোমাকে একটা বেতন দিমু। আল্লায় কয়, মুসার মা, ইটা তো তুমি রাজি হইও না, কারণ হের সামনে যদি তুমি দুধ খাওয়াও, রাজ দরবারে আইসা যদি দুধ খাওয়াও, তাহলে এটা বিপজ্জনক, যে কোনো মুহূর্তে মা ছেলের সম্পর্ক প্রকাশ পেয়ে যাইতে পারে, এটা বিপজ্জনক, risk, high risk. না, হবে না। বলবে, না, এটাও হবে না, আমার এই টাইমই নাই, আপনার বাচ্চারে আইয়া সকাল বিকাল দুধ খাওয়াইতাম, এই টাইম আমার নাই। ফেরাউনে যখন ই কথা কইছে, ফেরাউনে কয়, "তখন আমি করতাম কিতা কও? এই বাচ্চা তোমার দুধ ছাড়া খায়ও না, তুমি আইতায়ও না, সকাল বিকাল আইয়া দুধ খাওয়াইবায় কইলাম, বেতন দিব, ইটাও করতায় না, তখন বাচ্চা বাঁচাইতাম কেমনে?" এইবার মুসা নবীর আম্মার মাথায় আল্লাহ দিয়া দিছে ঢুকাই। কয়, একটা কাম আছে, একটা পথ আছে বাচ্চারে বাঁচাইবার। বলে, কেমনে? কয়, বাচ্চা আমার লগে আমার বাড়ি দিয়া দেও। বুঝছেন? মুসা নবীর আম্মা বলেন, তোমার বাচ্চাটারে আমার কাছে আমার বাড়িতে দিয়া দাও। দুধ খাওয়ানোর বয়স 2 বছর, 2.5 বছর, আমি তারে দুধ খাওয়াইমু আমার বাড়িত, মাসের মাস বেতন তুমি পাঠাইয়া দিবা। ফেরাউনে কয়, "তে ইডা ছাড়া তো আর কোনো পথ দেখি না। ঠিক আছে, বাচ্চা লইয়া তুমি যাও, অ্যাকাউন্ট নাম্বার দিয়া দাও, মাসের মাস তোমারে বেতন পাঠাইমু।" মায় খাওয়ায় সন্তানরে দুধ, বলদে দেয় বেতন। মায় খাওয়ায় সন্তানরে দুধ আর বেতন দেয় বলদে। কেমন বলদ বানাইছে আল্লাহ, কেমন বলদ। বাহাদুরি করছিল কার সাথে? আল্লাহ কয়, আমি রাখতাম, তুই মারতে কেমনে হইব এটা? ঠিক কি না? হ্যাঁ? যখন মুসা নবীর আম্মা বাচ্চা নিয়ে আয়, তখনই আল্লাহ কয়, মুসার মা, দেখো তো মনে পড়েনি আমি আল্লাহর ওয়াদার কথা? فأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين. তাহলে আমার আপনার সন্তানও যদি মানুষের কথায় গাঙ্গে ভাসানো হয়, মাদ্রাসায় দিলে আল্লাহরে খুশি করতে আমি গাঙ্গেই ভাসাই দিব। মুসা নবীকে আল্লাহ, মুসা নবীকে মায় গাঙ্গে ভাসাইয়া লস হইছে না লাভ হইছে? নবী বানাইয়া ফেরত দিছে। আমার আপনার সন্তানরে মাদ্রাসায় ভর্তি করলে নবী হবে না, কারণ নবী হওয়ার দরজা বন্ধ, কিন্তু নায়েবে নবীর দরজা আল্লাহ খোলা রাখছে।